দেয়।
এ রূপা দাও, লাইন দাও তাড়াতাড়ি।
সরো খালা, তুমি সরো।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা বাকি আছে ভাই, এই জায়গাটা দাও। এই যে এই পটটা, এই পটটা নিচে করে দিতে হবে। ওই জায়গাটা লাগেই না রং, ওই জায়গাটা লাগেই না, এই জায়গাটা লাগেই নাই।
কোনটা কোনটা? এই জায়গাটা বাইরে না, এই যে বাইরে আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। আমাদের কাজ এখন অনেকটা সহজ হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে এটা তো আগে হাতে করা হইতো, একদিনে হতো না, দুই তিন দিন কাজ করা হতো এটার মধ্যে। তো এখন আল্লাহর রহমতে মেশিনটা কেনার পরে অনেকটা সহজ হয়ে গেছে আর কি। তো রূপায়, আমি, ফাহিমা তিনজনে মিলে এই পটগুলো রং করলাম। এখানে প্রায় ছয়শো পিসের মতন আছে, লাগবে হচ্ছে আমার প্রায় বারোশো পিসের মতো। তো ছয়শো পিস যেহেতু এখানে আছে, আর ছয়শো পিস হচ্ছে খালার রুমে দেওয়া হয়েছে। আর রংটাও বেশ নিখুঁত হয়েছে। দ্বিতীয় পার্ট না দিলেও চলবে, তবে না দ্বিতীয় পার্ট দিতে হবে, হাতে একবার কাজটা করতে হবে। মেশিনের কাজ তো, হাতে করলে ফিনিশিংটা আর একটু সুন্দর ভালো বোঝা যাবে আর কি। আর অফিসের মধ্যে কাজের পরিস্থিতি এরকম, কারণ প্রোডাক্ট ডেলিভারি চলে গেছে দুই দিন আগে। আর এখন হচ্ছে যে এই যে মাল সামানা এগুলো আবার নতুন করে রেডি করা হইতেছে আর কি। আর এবার এটাই ধরবো, এটাই বারোশো পিস যাবে আর কি। তো খালার রুমে আছে, আমি একটু দেখাইতেছি আর কি খালার রুমের পরিস্থিতির কি অবস্থা। এই যে খালার রুমে এই যে এই এইভাবে নিচে করে দেওয়া হয়েছে আর কি। এখানেও ছয়শো পিসের মতন আছে, কারণ হাত পা গুছ গাছ পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলতেছে আর কি। রূপা তো রং করে নাই, রূপা রূপা খামা হাইয়াতে হাত পা ডলতেছে আর কি।
হেল্প করছি।
কি হেল্প করছো তুমি?
আমি তার দৌড়ছি, তারপর তার ফিন আগায়া দিছি, পরে ওই যে আয়না নিছি, তারপর মিশা মিশা দিছি।
খালা দেখছেন ফুলে যে হলুদ রং লাগতেছে, এই সবুজ রং, এই সবুজ রং লাগতেছে দেখছেন?
ডিজাইন নে রাখিয়ে দিস.
না ভিজাইলে কাগজটা এমনি ভিজে ভিজে চুষতে চুষতে যায় না।
তোর কবাত করলো একটা কাগজ
জানি না কেমনি কি আর।
একদিন খুললেও তো তারপরে ফুলে আলাদা লোকেশন।
বাসমার দিলে দেখা গেল রে।
আচ্ছা করতে থাকেন,
কিসে কিসে দিয়ে তুলতে লাগবো দুই দিন তিন দিন।
আচ্ছা যাই হোক করতে থাকেন। খালাদের এই যে এই ফুল রং করা হইতেছে, এই ফুল দিয়ে এই পটগুলা সাজানো হবে আর কি। তো আমাদের ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো যে কিভাবে কিভাবে কাজ হয়, ইনশাল্লাহ সব দেখাবো। তাড়াতাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আসো, আমরা আম মাখা খাবো আজকে।
আমি আয়া পড়ছি পরিষ্কার হইয়া।
আবার দিলে ভালো রোদ লাগানো দিয়েছি।
আমি আর দিয়ে লাইছি।
হাত দিয়ে আসছো? তো এবার আবার কাজে বসি, আজকে নতুন নতুন কাজ হবে, সেগুলো আবার শেষ করব ইনশাল্লাহ। আপনাদেরকে দেখাবো সম্পূর্ণটা, ভিডিওটা আপনারা দেখবেন, আর দেখার পরে আপনাদের ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে কি মতামত থাকে সেটাও আমাদেরকে জানাবেন। আর এই টেবিলটা হচ্ছে এরকম, এই মাটির লাড্ডুগুলোও রং করাইতে হবে, এগুলো গোল্ডেন রং হবে। আর টেবিলের পরিস্থিতি হচ্ছে এইরকম, কেউ বলবে যে এই টেবিলে মেয়েরা কাজ করে?
আসলে কে বলবো না, আমাদের অফিসে মেয়েগুলো অপরিষ্কার নোংরা পরিবেশে থাইকা অভ্যাস তো, কারণ আমাদের কাজটাই হচ্ছে নোংরা। এই দেখেন যেখানে সেখানে বসে কাজ করতেছে, দেখছেন? আরেকজন হাসে, এ উচিত কথা কইলে আবার হাসিয়ে বেরিয়ে যায়। এই আরেকজন আসতেছে, দেখেন রান্নাঘরের কি পরিস্থিতি, আম চেঁচা হচ্ছে, আম মাখা খাওয়া হবে। আর এই যে এই রুমটা হচ্ছে এরকম পরিস্থিতি, দেখেন কি বলবো বলেন, আমাদের কাজটা হচ্ছে নোংরা জিনিস, নোংরা কাজ করতে করতে আমরা আমাদের অভ্যাস, এই নোংরা থেকে আমরা ভালো কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
হয়ে গেছে। অবশ্যই।
তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন।
আমি।
হয় না আমরা দুই দিন যাবত এই মাটির পটটাই রং নিয়ে আমরা ব্যস্ত আর কি। প্রথমবার যেদিন রং করেছিলাম সেদিন আপনাদেরকে দেখানো হয়েছিল যে মাটির পটগুলো মেশিন দিয়ে রং করা হয়েছিল আর কি, এই নিচের মধ্যে করা হয়েছিল। মেশিন দিয়ে রং করার পরে মানে এই ফার্স্ট টাইম তো মেশিন আসলে এটা হয় যে মেশিন দিয়ে প্রথমবার করছি তো ততটা বুঝি নাই যে রঙের পরিমাণটা কেমন দিতে হবে বা থিনারের পরিমাণটা কেমন হবে বা স্পিডটা কেমন হবে। তো সব কিছুই ঠিকঠাক ছিল, মোটামুটি ভালোই ছিল, খারাপ হয় নাই, একবারে যে খারাপ হয়েছে তা না। কিন্তু এইভাবে মাটির পটটা যে শোয়ায় আমরা স্প্রেটা করছি, করার পর হয় কি এই যে এই সাইডগুলো যে আছে না, এই সাইডগুলোর মধ্যে রংটা একটু লাগে নাই আর কি, অনেকটা পট মানে রং লাগে নাই আর কি, তার জন্য এটা আবার নতুন করে হাতে করা হয়েছে। তো সব কিছুই বুঝলাম যে স্প্রে দিয়ে রং করা যাবে, তবে আমাদের জন্য বড় বড় যেই বাঁশের ডালাগুলা হয় না, চালনিগুলা, ওগুলা দিয়ে যদি বিছায়া যদি রং টং করি তাহলে আমার মনে হয় যে মাশাআল্লাহ রংটা খুব ভালো আসবে আর কি। যতটুকু আমার মনে হচ্ছে, কালকে এক্সপেরিমেন্ট করে দেখলাম যে মোটামুটি ভালো আর কি। তো এই টেবিলের মধ্যে কালকে এগুলা সব হাতে ফিনিশিং দেওয়া হয়েছে আর কি, মানে মেশিন দিয়ে করাতে একটা উপকার হয়েছে, সেটা হলো যে হাতে যদি করতাম, হাতে করলেও দুই দিন লাগতো, মেশিনে করার পরেও দুই দিন লাগলো। তো হাতে যদি করতাম তাহলে প্রথম পার্ট দিতে আমাদের দুই দিন লাগতো, দ্বিতীয় পার্ট দিতে আরও দুই দিন লাগতো, মোট চার দিন আমাদের এইটার পিছনে রং টং করতে লাগতো আর কি। তো মেশিন দিয়ে যেহেতু করলাম, মেশিন দিয়ে করার ফলে হচ্ছে একদিনের মধ্যে প্রথম পার্ট দেওয়া হয়ে গেছে, আবার দ্বিতীয় পার্ট দিতে এতটা কষ্ট হয় নাই, শুধু এই সাইডটার মধ্যে একটু রং টং লাগাইতে হয়েছে এই আর কি। তো যাই হোক, আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এটা আজকে মোটামুটি কমপ্লিট, এটা রং করা একদম শেষ, শুধু আজকে এটার মধ্যে শোলা লাগানো হবে। শোলা লাগানো হওয়ার পরে যেহেতু কালকে শুক্রবার অফিস বন্ধ থাকবে, তো শনিবার থেকে ইনশাল্লাহ এটা সাজানোর কাজ শুরু করে দেবো আমরা। এই টেবিলের মধ্যে কতগুলো রাখা হয়েছে আর কি, মাশাআল্লাহ সুন্দর, খারাপ যে হয়েছে তা না, তা বলবো না, মাশাআল্লাহ খুব কিউট হয়েছে। এখন এক জিনিসটা একদম ঝাঁকানাকা মনে হইতেছে আর কি, মাশাআল্লাহ সুন্দর। এই যে এটার মধ্যে একটু সমস্যা আছে, এই যে কোনার উপরে যে মা এইটা না, এই যে এই জায়গাটার মধ্যে একটু রং টং লাগে নাই, সেটা হচ্ছে আমাদের ভুল আসলে।
যাই হোক, নিজেদের ভুল আর বলার কিছু নাই, মেশিন যে যেহেতু করতেছি ইনশাল্লাহ আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। তো প্রথমবার যখন এটা রং করা হয়েছিল তখন একদিনের মধ্যে আমরা কতগুলো রং করছিলাম ফাইমা? দুইশো তিনশো এরকম না? প্রথম অবস্থা, প্রথম অবস্থায় চারশো, আর এখন আমরা প্রথম অবস্থায় বারোশো করতে পারি। আল্লাহ, সকালবেলা এসে ফাইমা, ফাইমা পানির মধ্যে কিন্তু ময়লা থাকে দেখালেও, ওই যে দেখো আমার বোতলের ভিতরে এত সুন্দর পানি, কিন্তু খাইতে যায় দেখো বোতলের ভিতরে কি নোংরা। তাহলে খাও। বাইরে গরম কেমন আজকে?
অনেক গরম।
কই আজকে তো, কালকে তো বাতাস ছাড়ছিল না, কালকে তো গরম,
বেশি বাসা সারে না, মেট্রোর সামনে তো একটু কষ্ট লাগে বেশি।
বারবার কারেন্ট
কিন্তু কালকে থেকে আজকে একটু ঠান্ডা কম, এই গরম কম না? ইনশাল্লাহ আজকে বিকাল থেকেই হয়তো বৃষ্টি বাদল নামার চিন্তা ভাবনা আছে।
আর বারবার কারেন্ট যায় না, ভালো।
আমাদের বাড়িতে কোনো কারেন্ট জানা রুনা, এটা জানো খুব ভালো। এই গরমের মধ্যে যদি কারেন্ট যাইতো মানুষগুলো সব মরতো রে।
কালকে রাইতে দুইবার কারেন্ট
দুইবার কারেন্ট গেছে, কতক্ষণ থাকে কারেন্ট?
যায়, দশ মিনিট পনেরো মিনিট থেকে যায়।
তাই এটা আবার, এটা আবার কষ্ট কিসের তোমার? দশ মিনিট পনেরো মিনিট কি থাকতে পারে না?
আল্লাহ, এই গরম কারেন্ট থাকে মানুষ গামায় পুরো শেষে কারেন্ট থাকে তো বুঝলাম কি হচ্ছে না।
কি করবে শোনো, কারেন্টটা তো একটা মেশিন,
দেখি বাস বায়া পয়রা বিছনাতে সব দিছে।
কারেন্টটাও তো একটা মেশিন, ওরও তো একটু ই আছে, একটু রেস্ট নিতে হয় নাকি?
আবার সকাল আইতে বসে কারেন্ট নেই বুঝলেন।
জান্নাত, আমার পানি বোতলে পানিগুলো ফালায় কষ্ট করে আমাকে একটু পানি দাও না। রূপা, গরম কেমন লাগে? হুম,
আর পারলে গরমে গোসল কর কর।
আমাদের অফিসের লোকজন কমে গেছে, আমাদের অফিসে এই কয়টাই লোকজন। ও তুমি এতক্ষণ কই ছিলা? ওই রুমে কি করছো? আমাদের অফিসের মেয়েগুলো হচ্ছে এই যে, এদেরকে নিয়েই আমার এখন কাজ শুরু করতে হবে আর কি। আবার নতুন কিছু লোক নেওয়া হবে আমাদের অফিসে।
এদেরকে নিয়ে আমার
তো এক ভাই জানতে চাইছিলেন যে এই ঘাসের বস্তাগুলো কই, ঘাসটা একটু দেখাই আমি। এই যে এক ভাই জানতে চাইছিলেন যে এই ঘাসটা আসলে কিসের। এই ঘাসটা হচ্ছে, আমি বলি একটু ক্লিয়ার করি আপনাকে। এই ঘাসটা হলো যে গরুরে খাওয়ার জন্য যেই ঘাসটা চাষ করা হয়, এটার নাম আমি জানি না কি ঘাস, তো সেই ঘাসের একটা ফুল আর কি। সেই ফুলটাকে কাটার, ফুলটা কিন্তু সবুজ কালার থাকবে। তো ফুলটাকে যখন কাটার পরে রোদে শুকানো হবে, তারপর হচ্ছে যে এই এইরকম কালারটা আসবে। এটা হচ্ছে আড়াইশো টাকা কেজি নেয় আমাদের কাছ থেকে। তো আমাদের তো মনে মনে কিনতে হয়, মানে অনেক অনেক ঘাস কিনতে হয়, যেমন পাঁচশো কেজি ছয়শো কেজি এরকম করে ঘাস কিনতে হয়। তারপর আমাদের হয় না, বছর যায় না আর কি। এই ঘাসটা আপনারা চাইলে আমাদেরকে দিতে পারেন। দেখেন ভালো করে দেখে রাখেন ঘাসটা আসলে কেমন। এটা গরুরে খাওয়ার জন্য যেই ঘাসটা চাষ করা হয়, অনেকটা ভুট্টা গাছের মতো দেখতে, তো সেই ঘাসের ফুল আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। ঘাসটা শুকানোর পরে এই কালারটা চলে আসে আর কি। তো ন্যাচারাল জিনিসই আমাদের প্রোডাক্ট বেশি আর কি, যেহেতু সব জিনিসই ন্যাচারাল, এই ঘাসটাও ন্যাচারাল কালারই আর কি। তো এগুলো এখন শোলা টোলা লাগানো হবে। শোলা টোলা লাগানো হয়ে হয়ে গেলে ইনশাল্লাহ আমরা অন্য একটা কাজ করব, আর তাড়াতাড়ি যাওয়ারও চেষ্টা করব। আজকে আবার এই যে এই কাজ রেখে কোন মারতেছে কি লেগা ফাইমা?
আমার না করিয়া না করি।
ইয়ার কি মারতে আসছো অফিসে?
এটা একটু নাস্তা খাইতে সবাই।
কিসের নাচ দেখাইছো তো? তোমার নাচ দেখে কেডা? বস্তি নাচ,
তাহলে কোন নাচ বড় লোকের নাস্তা।
বস্তি রানী সুরের নাচ, নাচ পারো? হ্যাঁ
মামা আমার একটা ডায়মন্ড না খুলবি না দিয়ে
অবশ্যই দিব। ডায়মন্ড কেন, আর হীরা মুক্তা যা আছে সব দিব।
চাপাটি মাইরেন না।
চাপাটি কেন তোমার দেই নেই মনে হয়?
কোন সবাই ডায়মন্ড না খুলছ না আল্লাহ রে কি দিবেন কইছেন বুড়ো হয়ে যাইতাছে আর নাকুল পারত লাগবো না দুদিন পর বুড়ো।
দিব না কইছি না। হুম, দুদিন পর তারে পানের ডাব্বা কিনা দিমনি।
থাক আমার সামনে একটা ভালো
আজকে তোমার এমন লাগতেছে কেন?
না বুড়ি গেছি।
আই বুড়ো দেওয়ানোর চোখটা আরো ছোট ছোট বিলাইয়ের মতো লাগে।
তাহলে আমার একটা আংটি দিয়ে যান, নাকফুল লাগবে না, একটা আংটি দিয়ে ডায়মন্ড রিং
কি হীরার আংটি? ও আচ্ছা, ডায়মন্ডের দাম বেশি না হীরার দাম বেশি?
হীরা
হীরা, তাহলে হীরাই দিব তোমারে।
না থাকবে আপনি কম দামি না,
আমি তোমারে দিলে হীরাটা দিব, ডায়মন্ড।
কম দামি জানি লাগলে স্বর্ণের পানি হীরা ডায়মন্ড তো এক।
আসো চলো দেখি খালার ঘরের কি অবস্থা, আসো।
তাহলে ডায়মন্ড আংটি কিনা
আচ্ছা অবশ্যই দিব, চলো ওঠো।
ভালো করে ভালো
খালা এম করে দেখলে, খালা এম করে দেখলে কইব কি,
ভালো হয়েছে? দেখে আসি খালায় যে রং টং করছে সেগুলো আর কি অবস্থা।
খালা দেখলে কইব কি এই তুই ফুলারে বদ্ধ উড়িস কে? এ আপু এটা তুই না এই জানো ধরো
খালার ঘরে তো অল্প না, বেশিরভাগই আমাদের ঘরে।
আমাদের এ মা গো
এরই তো আমার রং করা, মাশাআল্লাহ খুব কিউট হয়েছে।
আপনার মাথা কি গামায়?
হ, আর এই যে বেলিগুলা রং করা হয়েছে এই কালা ফ্রেমগুলা করার জন্য, দেখি তো কেমন লাগে তোমারে। ওয়াও মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে তোমাকে।
আমি আজকে একটা নিই মগ বাসায়
দিব না খালায় তোমারে।
দিলাম
এই যে যেই ঘাসটার কথা বললাম, এই হচ্ছে সেই ঘাস। এটা আবার সবুজ কালার করা হয়েছে। এটা চাইলে আপনি বিভিন্ন রকমের কালার করতে পারবেন। আপনার গোল্ডেন করবেন, সিলভার করবেন, আপনার যেই কালারটা প্রয়োজন মনে করেন আপনি সেই কালারটা কিন্তু করে নিতে পারবেন আর কি।
কালার কইরা নিতে পারি, মনে করেন আমরা এটা কইরা নেই হাত দিয়া,
এটা আমরা সবুজ দরকার হয় সবুজ করি, ন্যাচারাল দরকার হয় ন্যাচারাল করি, গোল্ডেনও করা হয়, সিলভারও করা হয়।
গোল্ডেন তো করি, সিলভারও করি,
মোটামুটি এই কয়েকটা কালারই আমাদের হয়।
তারপর ন্যাচারাল।
ও গাড়ি কিন্তু আমার ঠেলা মেরে ফালা দিল। এখানে এই জায়গায় কলেজে ভাঙছি না,
সরি কইতে কল
এই সরি বলো,
সরি। আগে এই বিষয়টা আগে করে এলাম, আমি এই জায়গায় ফালা দিছিল সেটা করে
ঠিক আছে,
ফালাই দিলে ওর আমি ধরতাম। আগে তুই আগে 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 তুই পড়তি, আগে তুই পড়তি, পরে কটা পট ভাঙতি, তারপর দেখা যেত।
আগে তো ফালাইনি, আগে তো বালগুতাটা দিয়ালে হ্যাঁ
মানুষ
ভালো মাইর দিবে আমার বইনায় মার দিবে,
এই পটগুলো সোনা লাগানো হচ্ছে এভাবে আর কি।
বইনা একবার মার দিবে, বইনা একবার মার দিবে।
তোমারে
এই জন্য একদম সাফ হয় একদম, আমি কিন্তু কিচ্ছু করি না।
থাপড়ে ওদের মালিক লিগা সরি বলো, তুই একটা অভিনয় করে দেখা, তখন তখন দোষ হয়ে যাবো গা।
ওটা আমি অভিনয় করে দেখাইছি আমি অত বড় না বইনা।
ফ্যান ফ্যান ছাড়া দশটা মিনিট কোনো জায়গায় বসাও যায় না, দাঁড়ানো যায় না, কি যে অবস্থা।
কি রে তোরা দাঁড়ানি হাফসা লাগা করো তুমি এমন
পুরো কাইটা দিলাম। হাত ভালো লাগে বাসি।
এ এটা কেটে ঠিক কর।
কয়শো হয়েছে? একশো, দুইশো, তিনশো, চারশো। এভাবে শোলা লাগানো হচ্ছে নিচে, আর উপরে সুন্দর করে সাজায় সাজায় রাখা হচ্ছে আর কি। এখান থেকে নিয়ে নিয়ে আমরা কাজ করবো আর কি। যেহেতু একটু ভেজা, তার জন্য এভাবে উল্টাপাল্টা করে রাখছে যে ফ্যানের বাতাসে যে যেন শুকায় যায় আর কি। এই যে গনে গনে এভাবে ফাইমা রাখতেছে, যে কয়টা ঘাস সে কয়শো হয়েছে, মোট চারশো হয়েছে। এখনো অনেক আছে, চারশোর বেশি এখনো আছে। মোট বারোশো লাগবে তো, তো আছে অনেকগুলোই আছে এখন পর্যন্ত।
আমি আর কম না আমার
কেন তোমার আইন আইনা দিতেছে, তুমি খালি দাঁড়ায় দাঁড়ায় গনবা, তুমি সেটাও পারবা না। ভাত খাও কেমনে?
সাজাই তো আজান।
এই ভাত খাও কেমনে? হ্যাঁ।